আজ Janmasthami উপলক্ষে আমার ঘরের ঠাকুরকে আমরা মালপোয়াগুলো কেমন বলের মতো ফুলে যাচ্ছে,
ঠাকুরকে নিজেদের গাছের বেগুন, পায়েস, এই যে ঘরে বানানো kalakand, তার সাথে malpua,
বেরেস্তাটাকে প্লেটের মধ্যে, Janmasthami স্পেশাল ছানার কোফতা কারি, আর এটা আলু।
যা টেস্ট এসছে।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, সাবধানে আছো। আমি garrincha, welcome back to the Janmashtami special blog. আজকে Janmasthami, তোমাদের সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা। আশা করি আজকের দিনটা তোমরা ভীষণ ভালোভাবে কাটিয়েছো। প্রতি বছরের মতো এবারও জন্মাষ্টমীতে আমি আমার বাড়ির গোপালকে পুজো দেব, ভোগ রান্না করে দেবো। এবার Janmasthami সোমবার পড়েছে বলে আমার খুব সুবিধা হয়েছে, কারণ তোমরা জানো যে সোমবার আমার ছুটি থাকে, আর সাথে bidyut ও ছুটি নিয়ে নিয়েছে। তবে মিষ্টু স্কুলে গেছে, কিন্তু ও তাড়াতাড়ি চলে আসবে। আর বাড়িতে পুজো বলে আমি একটা তসরের শাড়ি পরে নিয়েছি। এটা দু বছর পুরনো একটা শাড়ি, কিন্তু এই শাড়িটা আমার ভীষণ প্রিয়, তাই ভাবলাম আজকে জন্মাষ্টমীর দিনকে পরে নিই। তোমরা জানো যে আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, কিন্তু সত্যি কথা বলতে kolkata য় কিছুদিন আগে যে ভয়ঙ্কর যে মর্মান্তিক ঘটনাটা ঘটে গেছে, সেটা নিয়ে আমাদের সবার মন ভীষণ খারাপ হয়ে আছে। এই ঘটনাটা নিয়ে শুধু আমাদের দেশে না, সারা পৃথিবীতে তোলপাড় হচ্ছে। এই ঘটনাটা নিয়ে আমাদের সবার মনে একটা রাগ, দুঃখ, কষ্ট রয়েছে। তাই এবছর জন্মাষ্টমীর দিনে আমার ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, আসল অপরাধীরা যেন খুব তাড়াতাড়ি ধরা পড়ে আর তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এবং ভবিষ্যতে যেন কোনো মেয়ে কোনো নারীর সাথে এইরকম ভয়ঙ্কর ঘটনা আর না ঘটে, কোনো মেয়েকে যেন এইভাবে আর চলে যেতে না হয়। তো যাই হোক, পুজোর গোছগাছ আমার অনেকটাই হয়ে গেছে। এবার গিয়ে আমি রান্না বান্নাটা স্টার্ট করি। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
আজ Janmasthami বলে গতকাল বিকেলেই আমি রান্নাঘর ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম। প্রতিদিনের মতো আজও ভোরবেলাতেই ঘুম থেকে উঠেছি, তারপর স্নান করে পুজোর কাজকর্ম শুরু করে দিয়েছি। দেখো, আইল্যান্ডের ওপরে সবজিপাতি, ফলমূল সব কিছুই রাখা আছে। আলমারি থেকে ঠাকুরের সব জিনিসপত্র, বাসনকোসনও বের করে ফেলেছি। এদিকে ভোগের জন্য সবার আগে দুধটা বসিয়ে দিয়েছি। আজ আমি আমার গোপালের জন্য চিনি দিয়ে পায়েস বানাবো, তার জন্য দুধটাকে বেশ অনেকক্ষণ ধরেই জাল দিচ্ছি। দেখো, জাল দিতে দিতে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই পায়েস রেডি হয়ে যাবে। পায়েস অলমোস্ট রেডি হয়ে গেছে। জাল দিতে দিতে দুধটা দেখো একদম ক্ষীর হয়ে গেছে। গোপাল যেমন ক্ষীর ননি খেতে খুব ভালোবাসে, আজ আমি গোপালের জন্য তেমনই ক্ষীরের পায়েস বানাচ্ছি। একদম শেষে আমি অল্প করে এলাচ গুঁড়ো পায়েসের ওপর ছড়িয়ে দিচ্ছি। চিনির পায়েসে এলাচের গন্ধটা খুব ভালো লাগে। এলাচ গুঁড়োটা দিয়ে একটু নেড়ে নিয়ে এবার আমি অল্প করে কাজু বাদাম পায়েসের ওপর ছড়িয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে। পায়েসের পর এবার আমি ছানার বলগুলোকে এখন ভেজে নেব। আজ আমি আমার গোপালকে ছানার কোফতাকারি নিবেদন করব। কাল রাতে দুধটা কাটিয়ে ছানাটা করে রেখেছিলাম। তারপর আজ একটু আগে ছানাটাকে পরিমাণ মতো নুন, মিষ্টি, আদা বাটা, অল্প গরম মশলার গুঁড়ো, অল্প আলু সিদ্ধ আর অল্প ময়দা দিয়ে মেখে এই বলগুলো তৈরি করে নিয়েছি। আর প্রতিটা ছানার বলের মাঝে একটা করে কাজু আর কিশমিশ দিয়ে দিয়েছি। আজ জন্মাষ্ঠমী উপলক্ষে গোপালকে আমরা ছানার কোফতার সাথে লুচিও নিবেদন করব। তার সাথে পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানিও থাকবে। সাথে ফল মিষ্টি আর ঠাকুরের আরও কিছু প্রিয় খাবার দাবারও নিবেদন করব। যাই হোক, কোফতাগুলো ভাজা হয়ে গেছে, এবার গ্রেভিটা বানিয়ে নেব। তার জন্য তেলে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি তেলে অল্প নুন, অল্প হলুদ গুঁড়ো আর কালারের জন্য এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। ডিরেক্ট তেলে মশলাগুলো দিয়ে একটু নেড়ে নিলে গ্রেভির কালারটা দারুণ আসে। এবার টমেটো, আদা আর কাঁচা লঙ্কার এই পিউরিটা আমি এখানে ঢেলে দিচ্ছি। দেখো, পিউরিটা ঢালার সাথে সাথেই কি দারুণ একটা কালার চলে এলো। দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে কষাতে কষাতে দেখো মশলার থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে। এবার গ্রেভির মধ্যে আমি অল্প ছানা দিয়ে দিচ্ছি। গ্রেভিতে ছানা দিলে গ্রেভিটা একটু ঘন তো হবেই, আর তার সাথে গ্রেভির টেস্টটাও দ্বিগুণ হয়ে যাবে। এবার সামান্য একটু জল দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে আমি একে একে ছানার কোফতাগুলোকে গ্রেভিতে দিয়ে দিচ্ছি। কোফতাগুলোকে গ্রেভিতে একটু উল্টে পাল্টে নিয়ে এবার আমি অল্প ঘরে বানানো গরম মশলা আর তার সাথে অল্প ঘি গ্রেভিতে দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় একদম শেষে ঘি গরম মশলা দিলে খাবারের স্বাদ অসাধারণ হয়ে যায়। আমাদের জন্মাষ্ঠমী স্পেশাল ছানার কোফতা কারি একদম রেডি হয়ে গেছে। এবার আমরা গোপালের জন্য সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানিটা বানাবো। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানি বানানোর জন্য সবার আগে bidyut বিরিয়ানির বেরেস্তাটা বানিয়ে নেবে। তার জন্য ও এখন অল্প বাঁধাকপি কুচিয়ে নিচ্ছে। কুচনো বাঁধাকপিটাই আজ আমরা নিরামিষ বিরিয়ানিতে বেরেস্তা করে দেব। বাঁধাকপিটা কুচিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এবারও এতে অল্প ময়দা দিয়ে দিচ্ছে। ময়দা দিয়ে কোট করে বাঁধাকপিটা ভাজলে বাঁধাকপিটা খুব ক্রিস্পি হবে। এখানে তেল গরম হয়ে গেছে। এবারও কুচনো বাঁধাকপিটাকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে। বাঁধাকপিটাকে ও এখন লাল করে ভেজে নেবে। বেশ কিছুক্ষণ ধরে ভাজতে ভাজতে বাঁধাকপিটা লাল হয়ে গেছে। তোমরা কমেন্টস করে প্লিজ একটু জানিও তো যে দেখে কি বোঝা যাচ্ছে যে এটা বাঁধাকপির বেরেস্তা। যাই হোক, ছান্তা নেই বলে ও খুন্তি দিয়েই বেরেস্তাটাকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছে। নিরামিষ বিরিয়ানির বেরেস্তা একদম রেডি হয়ে গেছে। গোপালের জন্য আজ আমরা বিরিয়ানিতে পনির, ফুলকপি আর আলু দেব। তার জন্য bidyut এখন টুকরো করা পনিরগুলোকে তেলে ভেজে নিচ্ছে।
পনির ভাজা হয়ে গেছে। এবার ও এগুলোকে অল্প নুন দেওয়া ঠান্ডা জলে দিয়ে দিচ্ছে, যাতে পনিরগুলো নরম থাকে। এবারও ওই একই তেলে টুকরো করা ফুলকপি আর তারপরে ছোট ছোট গোটা আলুগুলোকে ভেজে নিচ্ছে। সবজিগুলো ভেজে নিলে বিরিয়ানির স্বাদ অনেকটাই বেড়ে যাবে। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা বিরিয়ানির রাইসটাকে রেডি করে নেব। তার জন্য bidyut সবার আগে গরম জলে অল্প নুন, পাঁচ ছটা লবঙ্গ আর অল্প স্টোন ফ্লাওয়ার বা ডাগার ফুল দিয়ে দিচ্ছে। স্টোন ফ্লাওয়ার দিলে রাইসে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে। তার সাথেও জলে সামান্য তেলও দিয়ে দিচ্ছে। নুন, লবঙ্গ আর স্টোন ফ্লাওয়ার দিয়ে ও জলটাকে ভালো করে ফুটিয়ে নেবে। স্টোন ফ্লাওয়ার না থাকলে নুন আর লবঙ্গ দিলেও হবে। দেখো জলটা ফুটে গেছে আর স্টোন ফ্লাওয়ার দেওয়াতে জলে কি সুন্দর একটা কালার চলে এসেছে আর খুব ভালো একটা গন্ধও বেরোচ্ছে। এবার আমি পনেরো মিনিট ভিজিয়ে রাখা এই বাসমতি রাইসটা এখানে ঢেলে দিচ্ছি। নিরামিষ বিরিয়ানির জন্য আজ আমি রাইসটাকে এইট্টি পারসেন্ট মতো কুক করে নেব। প্রায় আট মিনিট হয়ে গেছে আর দেখো রাইসটাও রেডি হয়ে গেছে। নিরামিষ বিরিয়ানির নেক্সট স্টেপে আমরা এখন বিরিয়ানি মশলাটা বানিয়ে নেব। এখানে এই প্লেটে নুন, জিরে, মরিচ, গোলমরিচ, জাবেত্রী, লবঙ্গ, এলাচ, জায়ফল গুঁড়ো, বড় এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা আছে। bidyut এখন এই মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে নেবে। মশলাগুলো ভালো করে রোস্ট করা হয়ে গেছে। এবারও এগুলোকে এই প্লেটে তুলে ঠান্ডা করে নেবে। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার bidyut এই তেলের মধ্যে অল্প নুন, কালারের জন্য এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ ঘরে বানানো গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবারও ভেজে রাখা এই আলুগুলোকে তেলে দিয়ে দিল। আলুগুলোকে একটু এপিট ওপিট করে নিয়ে এবারও একটা টমেটো, অল্প আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করা এই পিউরিটা এখানে ঢেলে দিল। দেখো আলুগুলোতে কি সুন্দর একটা কালার চলে এলো। বাটি ধোয়া সামান্য জল কড়াইতে ঢেলে দিয়ে এবারও আলুগুলোকে ফিফটি পার্সেন্ট মতো কুক করে নেবে। আলুগুলো ওইদিকে সিদ্ধ হতে হতে এখানেও বিরিয়ানি মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছে। এদিকে আলুগুলোকে মশলার সাথে পাঁচ ছ মিনিট কষিয়ে নিয়ে এবারও ভেজে রাখা ফুলকপিগুলোকে কড়াইতে ঢেলে দিল। ফুলকপিগুলোকে মশলার সাথে একটু নেড়ে চেড়ে নিয়ে এবারও লো ফ্লেম করে ফুলকপিগুলোকে দু মিনিট মতো কুক করে নেবে। দু মিনিট হয়ে গেছে। এবারও ঢাকনা খুলে ভালো করে ফেটিয়ে রাখা দু চামচ টক দই কড়াইতে দিয়ে দিল। দইটা দিয়ে একটু নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবারও অল্প করে এই বিরিয়ানি মশলাটা আলু ফুলকপির ওপর দিয়ে দিচ্ছে। তার সাথে ও চার পাঁচটা আলু বকরা কড়াইতে দিয়ে দিল।
এবার ভেজে রাখা এই বেরেস্তাটার কিছুটা ও সবজির ওপরে দিয়ে দিচ্ছে। দেখো বাঁধাকপির বেরেস্তাটা কতটা ক্রিস্পি হয়েছে, হাতে নিয়ে একটু চাপতেই পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। যাই হোক, এবার ও সাইড দিয়ে অল্প করে একটু জল কড়াইতে দিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছে। bidyut এখন নিরামিষ বিরিয়ানির জন্য একটা ফ্লেভারিং এজেন্ট বানিয়ে নিচ্ছে। এখানেও এক ছিপি গোলাপ জল আর এক ছিপি কেওড়া জলের মধ্যে বেশ অনেকটা পরিমাণে জাফরান ভিজিয়ে দিয়েছে। তার মধ্যে ও হাফ কাপ মতো দুধ দিয়ে দিল। দুধটা দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নিয়ে এবার চার পাঁচ চামচ এই ফ্লেভারিং লিকুইডটা ও কড়াইতে দিয়ে দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিল। দু মিনিট হয়ে গেছে। এবারও ভেজে রাখা পনিরগুলোকে কড়াইতে ঢেলে পনিরগুলোকে সব কিছুর সাথে হালকা হাতে একটু মিক্স করে নিয়ে এবার হাফ চামচ মতো ঘি কড়াইতে দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিক্স করে নিচ্ছে, যাতে ঘিয়ের ফ্লেভারটা পনির আর সবজিগুলোর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। এবার ঢাকনা দিয়ে আবার সবজিগুলোকে ও পাঁচ মিনিট মতো কুক করে নেবে। পাঁচ মিনিট হয়ে গেছে। ঢাকনা খুলে আরও একটু বিরিয়ানি মশলা ও ওপর দিয়ে ছড়িয়ে দিল। এবার এইটি পারসেন্ট কুক করে রাখা রাইসের অর্ধেকটা ও কড়াইতে ঢেলে দিয়ে একটু ছড়িয়ে নিয়ে তার ওপর এই রিমেনিং বেরেস্তাটা ছড়িয়ে দিয়ে পাঁচ চামচ মতো এই ফ্লেভারিং এজেন্টটা দিয়ে আরও একটু বিরিয়ানি মশলা ওপর দিয়ে ছড়িয়ে দিল। এবার এই রিমেনিং রাইসটা কড়াইতে ঢেলে দিয়ে দু চামচ ঘি ও রাইসের ওপর ছড়িয়ে দিল। একদম শেষে ও রিমেনিং ফ্লেভারিং এজেন্টটাও রাইসের ওপর ছড়িয়ে দিল। এবারও ঢাকনা দিয়ে ভেপার বেরোনোর জায়গাটা বন্ধ করে দিয়ে কুড়ি মিনিট লো ফ্লেমে বিরিয়ানিটাকে এখন কুক করে নেবে। বিরিয়ানিটা এইদিকে হতে হতে চলো একটু বারান্দা থেকে আমরা ঘুরে আসি।
ঠাকুরকে তো ভোগে পাঁচ রকমের ভাজা নিবেদন করবই, আর তার মধ্যে বেগুন ভাজা থাকবেই। কিন্তু বেগুনটা আর এবার বাজার থেকে আমাদের কিনতে হয়নি, কারণ গাছে আমাদের এবার প্রচুর বেগুন হয়েছে। প্যাটিওর গাছেও হয়েছে আর সামনের বারান্দার গাছেও হয়েছে। তাই ভাবলাম ঠাকুরকে আজকে গাছের বেগুনই ভেজে দিই। এই দেখো গাছে দুটো বেগুন হয়েছে, এইদিকে একটা আছে, এটা একটু ছোট সাইজের, এটা আরেকটু বড় হবে, আর এইদিকেরটা অনেকটাই বড় হয়ে গেছে। তো এটাই আজকে তুলে নেবো। এই প্রথমবার ঠাকুরকে নিজেদের গাছের বেগুন ভেজে দেবো। এই দেখো কি ভাল লাগছে না দেখে?
হ্যাঁ,
আর তার সাথে দেখো গাছে বেল পেপারও হয়েছে। তোমরা দেখেছিলে আমাদের গাছের আগে বেগুনি বেল পেপার হয়েছে, আরো দুটো হয়েছে, তার মধ্যে এটা অনেকটাই বড় হয়ে গেছে। তো এটাও আজকে একটু ঠাকুরকে নিবেদন করব ভেজে। এই যে গাছের বেগুন আর গাছের বেল পেপার।
দারুণ লাগছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাতে জানি না বোঝা যাচ্ছে কিনা, কালো লাগছে কিনা, কিন্তু এটা ডার্ক বেগুনি, খুব সুন্দর রংটা, ভীষণ ভালো লাগছে।
বেল পেপারটা একদম পুরো ডার্ক বেগুনি কালারের।
চলো তাহলে ভেতরে যাওয়া যাক।
বেগুনটা এবার কেটে দেখা যাক যে ভেতরটা কেমন। প্রথমবার বাড়িতে বেগুন গাছ করে বেশ অনেকগুলোই বেগুন হয়েছে। দেখো বেগুনটা কি কচি, ভেতরটা একদম পরিষ্কার। ভাবছিলাম বেগুন তো হয়েইছে, কিন্তু বেগুনগুলো কেমন হবে কে জানে। এটা দেখে খুব ভালো লাগছে।
আর এই যে বেল পেপারটা দেখো, ভেতরটা সবুজ আর বাইরেটা বেগুনি। এই ধরনের বেগুনি বেল পেপার কিন্তু খুব রেয়ার, সচরাচর খুব একটা দেখা যায় না। জন্মাষ্ঠমী যখন গোপালের জন্য malpua তো বানাতেই হবে। প্রতি বছরই গোপালকে জন্মাষ্ঠমীতে আমরা রসের malpua নিবেদন করি, তাই ভাবলাম এবছর ঠাকুরকে ভাজা malpua বানিয়ে দিই। দেখো মালপোয়াগুলো কেমন বলের মতো ফুলে যাচ্ছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। একটা কথা তোমাদের কাছে খুব জানতে ইচ্ছে করছে, তোমরা কি ঠাকুরকে ভাজা malpua নিবেদন করো নাকি রসের malpua? কমেন্টস করে প্লিজ একটু জানিও তো। দেখো আমাদের বাড়ির গাছে এই লাল আর হলুদ গোলাপ ফুলগুলো আজকে ফুটেছে, তার সাথে এই জুঁই ফুলগুলোও ফুটেছে। এবার দেখছি গাছে প্রচুর জুঁই ফুল ফুটছে, তাই এই ফুলগুলো তুলে নিয়ে এসেছি। আজ ঠাকুরকে আমি এই ফুলগুলো দিয়ে পুজো দেব। তার সাথে bidyut সকালবেলা বাজার থেকে এই নানান রঙের ফুলের তোড়াটা নিয়ে এসেছে। আর মিষ্টিও দেখো স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে গেছে, তাই ওকে দায়িত্ব দিয়েছি যে সব ফুলগুলোকে তোড়ার থেকে কেটে ফুলের এই সাজিতে গুছিয়ে রাখতে। ও ফুলগুলো এখানে গোছাতে গোছাতে আমি গিয়ে লুচিগুলো ভেজে বাকি কাজগুলো সেরে নিই। bidyut এখন গাছের থেকে তুলে আনা বেগুনটাকে ভেজে নিচ্ছে। নিজেদের গাছের ফল ফুল সবজি ঠাকুরকে নিবেদন করতে পারলে খুব ভালো লাগে, তাই না? বিরিয়ানি তো অনেকক্ষণই হয়ে গেছে। এবার bidyut রাইসটাকে কেটে ঠাকুরকে নিবেদন করার জন্য বিরিয়ানিটা বাটিতে তুলবে। দেখো চালগুলো কত লম্বা লম্বা হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে যে রাইস খুব ভালোভাবে কুক হয়ে গেছে। আর কালারটাও কি দারুণ এসেছে। বিরিয়ানির খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। এই যে এটা ফুলকপি আর এটা আলু, আর পনিরগুলোও দেখো দেখতে খুব ভালো লাগছে। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ এই নিরামিষ বিরিয়ানির স্বাদ রেগুলার বিরিয়ানি বা আমিষ বিরিয়ানির থেকে কোনো অংশেই একটুকুও কম নয়, এটা আমি তোমাদের হলফ করে বলতে পারি। আর কাউকে আগের থেকে না বললে সে বুঝতেও পারবে না যে এটা সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানি আর এতে বাঁধাকপির বেরেস্তা আছে। তোমরা একবার অবশ্যই এই নিরামিষ বিরিয়ানিটা বাড়িতে বানিয়ে আমাকে জানিও কেমন লাগলো। আজ গোপালের জন্য এই সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানি বানাতে পেরে আমাদের ভীষণ ভালো লাগছে। এবার লুচিগুলো ভেজে নিলেই রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তারপর সব কিছু গোছগাছ করে ঠাকুরকে আমরা নিবেদন করে দেবো। মিষ্টু আর আমি এখন ঠাকুরের মিষ্টির থালাটা গুছিয়ে নিচ্ছি। ঠাকুরকে আজ তিন রকমের মাওয়া সন্দেশ, তার সাথে এই পনির জিলিপি, আর এগুলো আমাদের ঘরে বানানো kalakand. ওপরে কুচনো পিস্তা আর কিশমিশ দিয়ে সাজিয়ে দিয়েছি। ঠাকুরের সামনে টেবিলে জায়গাটা একটু কম বলে পায়েসের বাটিটাও এই থালাতেই সাজিয়ে নিচ্ছি। আর পায়েসের ওপরে কুচনো পিস্তা আর কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। ঠাকুরকে এখন আমরা ফুল দিয়ে একটু সাজাচ্ছি। এই যে আমার মা দুর্গা, এখানে আছে রাধাকৃষ্ণ, সিদ্ধিদাতা গণেশ আর সংকটমোচন বীর হনুমান, আর এখানে রয়েছে লক্ষ্মী, গণেশ আর সরস্বতী।
আর এখানে লক্ষ্মীনারায়ণের সাথে রয়েছে আমার ছোট্ট গোপাল। আমেরিকায় প্রথমবার আসার সময় গোপালকে আমি আমার সঙ্গে করে নিয়ে এসেছিলাম। ধূপকাঠি আর মোমবাতিগুলোকেও এখন জ্বালিয়ে দিচ্ছি। কাঠের বাড়ি বলে এগুলো জ্বালালে সবসময় খুব সজাগ থাকতে হয়। ঠাকুরের জায়গাটাকে খুব সুন্দর করে আমরা সাজিয়ে নিয়েছি। এবার ঠাকুরকে সব খাবারগুলো একে একে আমরা নিবেদন করে দিচ্ছি। আজ জন্মাষ্ঠমী উপলক্ষে আমার ঘরের ঠাকুরকে আমরা সম্পূর্ণ নিরামিষ আলু, ফুলকপি আর পনির দিয়ে বিরিয়ানি, তার সাথে লুচি, ছানার কোফতাকারি, গাছের বেগুন, ক্যাপসিকাম ভাজা, তার সাথে পটল, ফুলকপি আর আলু ভাজা নিবেদন করলাম। এখানে এই প্লেটে আছে পরমান্ন, malpua, ঘরে বানানো kalakand, তিন রকমের মাওয়া সন্দেশ আর পনির জিলিপি। আর এখানে এই প্লেটে এগলেস বাটারস্কচ কেক আর ম্যাঙ্গো কেক রয়েছে। আর এখানে আছে গোপালের পছন্দের সবথেকে প্রিয় চকলেটস, চিজ আর মাখন। আর তার সাথে এই প্লেটে রয়েছে কলা, আপেল, লেবু, কুল আর লিচু।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জন্মাষ্টমীর প্রসাদ নিয়ে bidyut মিষ্টু খেতে বসে গেছে, আর মিষ্টু অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে।
কেমন হয়েছে মিষ্টু?
বিরিয়ানিটা খেতে খুব ইয়ামি লাগছে আর আলুটা খুব টেস্টি।
এই প্রথমবার আমরা ঠাকুরের জন্য সম্পূর্ণ নিরামিষভাবে বিরিয়ানি বানালাম।
হ্যাঁ, মানে একদম পিওর পিওর ভেজ।
হ্যাঁ, তোমরা দেখলে পুরো রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তুই কি খাবি?
তাহলে লুচিটা স্টার্ট করি। লুচি আর আমাদের গাছের বেগুন ভাজা।
গাছের বেগুন ভাজা কেমন লাগে দেখ।
এক্স্যাক্টলি। হ্যাঁ
বেগুনটা কাটার পরে তো দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ,
কেমন?
জাস্ট অসাম, নিজেদের গাছের বেগুন।
এক্স্যাক্টলি, একদম অর্গ্যানিক।
এই যে,
অনেকগুলো বেগুন হয়েছে এবার গাছে, প্রায় পাঁচ ছটা।
হ্যাঁ, আমি আমি কি সার দিচ্ছি কি ফার্টিলাইজার দিচ্ছি সব আমি জানি।
এক্স্যাক্টলি।
আচ্ছা, এবার আমি একটু ছানার কোফতাটা খেয়ে দেখি।
দেখ,
আহ, ভীষণ সফট হয়েছে। আর ভেতরে এই যে হিডেন জেম, এই যে একটা কাজু আর একটা কিশমিশ।
কাজু কিশমিশ দিয়েছি।
দেখেছিস মিষ্টু?
হুম
এই যে কিশমিশ কাজু। হুম, দারুণ হয়েছে
কেমন লাগছে মিষ্টু কোফতাটা?
Ten out of ten.
Ten out of ten.
বিরিয়ানিটা।
আলুটাও বললো সফট হয়েছে।
হুম,
কেমন লাগছে?
দারুণ।
সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানি।
মানে পেঁয়াজ রসুন কিচ্ছু নেই, তাতেও যা টেস্ট এসছে।
এক্স্যাক্টলি। আর এই যে বেরেস্তা, বাঁধাকপির বেরেস্তা,
বাঁধাকপির বেরেস্তা, এই যে
এটা দেখে বোঝাও যাবে না।
বোঝাও যাবে না। আর তারপরে ভগবানের একটা আশীর্বাদ তো থাকেই ঠাকুরকে নিবেদন করলে।
এক্স্যাক্টলি, সেটাই বলছিলাম, একটা টেনশন কাজ করে সবসময় পুজোর আগে যে ঠিকঠাকভাবে সময় মতো সবকিছু গুছিয়ে করতে পারবো কিনা।
ফুলকপিটাও পারফেক্ট হয়েছে, মানে এক্সেসিভ কুক হয়ে যায়নি, গ্যাদগ্যাদে হয়ে যায়নি,
হ্যাঁ, একদম গ্যাদগ্যাদে হয়ে গেলে আর ভালো লাগবে না তখন।
হুম, নরমও আছে আবার টেক্সচারও আছে।
একটা টেক্সচার তো থাকতেই হবে। হ্যাঁ, সুন্দর কুক হয়ে গেছে।
হুম হুম, পনিরটাও খুব সফট হয়েছে।
লুচি ছানার কোফতা শেষ করে bidyut মিষ্টি নিয়ে বসে গেছে।
বেশি মিষ্টি নিইনি আজকে,
বেশি মিষ্টি না, তিনটে মিষ্টি নিয়ে নিয়েছিস।
তিনটে নিয়েছি।
পায়েস, এই যে ঘরে বানানো kalakand, তার সাথে malpua.
কালাকাতটা একটু আমি মোলটা থেকে বের করি।
কালাকাঁদটা ভীষণ টেম্পটিং, এটা তো আমরা মাঝে মাঝেই বানাই।
হুম
এবার ভাবলাম ঠাকুরকে একটুখানি দিই।
হুম, দারুণ আছে, দারুণ।
কেমন লাগছে? জন্মাষ্টমীর প্রসাদ নিয়ে আমিও বসে পড়েছি। পুজোটা ঠিকভাবে করতে পারবো কিনা সেটা নিয়ে একটা টেনশন ছিল। পুজোটা সুষ্ঠুভাবে হয়ে গেছে, এখন অনেকটাই রিল্যাক্স লাগছে। এবার প্রসাদ টোসাদ খেয়ে উঠে এখন সব কিছু গুছিয়ে পরিষ্কার টরিষ্কার করে রাখতে হবে, কারণ কালকে থেকে আবার অফিস। ঠাকুরের জন্য যা যা ভোগ বানিয়েছি আমরা আজকে, আমি বলবো যে নিরামিষ বিরিয়ানিটা অবশ্যই তোমরা একবার ট্রাই করো, এটা খেতে ভীষণ ভালো লাগে। যারা পেঁয়াজ রসুন খাও না তাদের জন্য এটা পারফেক্ট বিরিয়ানি, তো অবশ্যই একবার ট্রাই করো। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে জন্মাষ্টমীর এই স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.